প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসেন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ঐতিহাসিক গাজনা বিলের মধ্যে। এখানে অবস্থান এবং এটা অবস্থিত রানীনগরের পাশে বিল গাজনা। এখানে এক ভাই হাঁস পালন করে থাকেন। হাঁস পালন করে তিনি ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই ভাই। সেই সফলতা তৈরি করার পরে শুনবো সেই ভাইয়ের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যে দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঠে যে খামারটি দেখছেন, এই খামারটি তার। এখানে কী জাতের হাঁস আছে, কতগুলো হাঁস আছে, সেই কথাগুলো জানবে সেই খামারের কাছ থেকে। চলুন শুরু করা যাক।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
আপনার নাম কি কাকা?
আমার নাম হলো আসাই শেখ, বাদাই।
আচ্ছা, সে আপনি গ্রামের বাড়ি কোথায়? হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার আপনার?
আজ পাঁচ বছর।
পাঁচ বছর আর কি।
জি জি।
পাঁচ বছর হাঁস পালন করে থাকেন। আপনার এখানে কতগুলো হাঁস আছে?
সাড়ে আটশো ক্যাম্বল,
কী জাতের হাঁস আছে? ক্যাম্বেল জাতের হাঁস আছে। আচ্ছা, এই যে সাড়ে আটশো হাঁসের প্রতিদিন কী পরিমাণ ডিম দিচ্ছে আপনার?
মোটামুটি ছয়শো।
এই হাঁসের এখন বয়স কত?
হ্যাঁ, আসে মোটামুটি গত সত্তর মাসে আনছে, এক সত্তর মাস গেলে এক বছর বয়স হয়ে গেলে, এক বছর এক বছরই আর কি, এক বছর।
এক বছর পার, এক বছর বয়স হয়েছে, এক বছর হয়েছে আর কি।
হ্যাঁ,
আপনারা কেন ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটি করেন?
আমরা লাভের জন্য করি।
লাভের জন্যই করেন।
জি
আচ্ছা, এই ক্যাম্বেল হাঁসের খামারটা করার তো একটা উদ্দেশ্য থাকে।
হ্যাঁ,
এই হাঁসের কী পরিমাণ ডিম দেয় প্রতি বছর?
এই হাঁসটা মোটামুটি বছরে দশ মাস ডিম দিয়ে থাকে।
দশ মাস ডিম দিয়ে থাকে।
জি,
আপনি এই হাঁস যখন <clears throat> ডিম খাবেন কয় বছর পর্যন্ত?
এখন আল্লাহ বা কতদিন রাখবে, তবে আমার আশা আছে দুই বছর খাওয়ার, তারপরে বিক্রি করে দেবো।
দুই বছর। তারপরে কী করবেন এই হাঁসগুলো? কাটাইয়ের কাছে বিক্রি করে দেবেন।
জি,
কোথাকার কাটাই পাটি হাঁস বিক্রি করেন?
ওই মোটামুটি মনে করেন ঢাকা নিয়ে আসে, বিভিন্ন জায়গায় সিরাজগঞ্জতে আসে, ব্যাপারী এসে নিয়ে যায় ওরা, এই না ব্যস্ত সমস্যা হয় না।
হ্যাঁ, এগুলো এগুলো বেচতে কি সমস্যা হয়? আচ্ছা, এগুলো যখন কাটাই পাটির কাছে বিক্রি করেন তখন কি দরে বিক্রি করেন?
তখন দেখা যায় যে ষোলো হাজার পনেরো হাজার এই সমস্ত দরে বিক্রি হয়।
আর কি। আচ্ছা, এখন তো মোটামুটি আপনি এই আটশো সাড়ে আটশো হাঁস থেকে কী পরিমাণ ডিম আসতেছে? ছয়শো ডিম আসতেছে, তাই ছয়শো ডিম আর যদি আসে, হ্যাঁ, আপনি প্রতিদিন কত টাকা ডিম বিক্রি করেন?
ছয়শো ডিম আসতে মোটামুটি মনে করেন যে সাতশো টাকা সব।
সাতশো টাকা সহ।
জি,
আচ্ছা, ডিমের দাম সাতশো টাকা সহ কেন?
এই করোনা ভাইরাসের জন্য এই রাস্তাঘাট চলা যাচ্ছে না, গাড়ি ঘোড়া আসতেছে না, এই কারণেই।
হুম। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে এখানে যে তার সাড়ে আটশো পিস হাঁস আছে, ছয়শো ডিম আসতেছে প্রতিদিন।
জি
এই ডিমগুলোর দাম মাত্র সাতশো টাকা সহ।
হুম,
কেন? কারণ যে করোনা ভাইরাসের সমস্যাটা শুরু হয়েছে, আসলে এটা পাবলিকের উপরে প্রভাব পড়ছে তা না, বিশেষ করে খামারির উপর খামারিদের উপরে প্রভাব পড়েছে।
আমাদের বেশি প্রভাব পড়ছে।
ওনাদের যে এই ছয়শো পিস হাঁস প্রতিদিন একশো একশো করে ডিম বেচছে সাতশো টাকা, যে ডিমের দাম ছিল সাড়ে এগারোশো টাকা, এখন সেই ডিম সাত টাকাতে নেমে আসছে, তাই খামারিরা বিপাকে পড়েছেন। আচ্ছা, এরকম যদি থাকে আরও কিছুদিন, আপনারা কীরকম ক্ষতির সম্মুখীন হবেন?
হুম, আমরা বহুত টাকা লস করে যাবো।
যাক,
এখনই তো আমরা লসে আসছি বহুত। মোটামুটি মনে করেন যে ফাল্গুন মাসের তিন একার বৈশাখ মাসে এক মাস আমার এমনি লস, খাওয়ার দামই আসে না আসে।
জি জি জি,
আর এই যে আমাদের যে শ্রমিকগুলো আছে, শ্রমিকের বেতন আসছে, চারটে করে শ্রমিক আছে, চার শ্রমিকের বেতন একজন দশ হাজার বারো হাজার করে বেতন, এইগুলি আমরা দিতে পারতেছি না, কঠিন অবস্থা।
হ্যাঁ হুম, বুঝতে পারছি আর কি। হাঁসের, হ্যাঁ বুঝতে পারছি, হাঁসের যে খাবারটা দেন, কি কি খাবার দিয়ে থাকেন আপনারা?
হুম, এখানে খাবার হলো গম, ধান, ভুট্টে, এই সমস্ত আবি যাবি।
এ খাবার দেন, এই খাবার, যাক, ধান কত করে কত করে কত মণ ধান এবং কয় কয় মণ গম লাগে আপনার?
আমাদের ধান আর গমই বেশি দেই। প্রতিদিন ধান যদি সলিড ধান দেওয়া যায় চার মণ লাগে, আর গম যদি দেওয়া যায় তাহলে তিন তিন মণ দুই মণ ধান আর এক মণ গম দিলে মেকআপ খায়।
হয় আর কি। তাহলে আপনার এই হাঁসের পাশে প্রতিদিন কি টাকার ব্যয় হচ্ছে, মানে খরচ হচ্ছে
আমার প্রায় আশে পিছনে চার হাজার সাড়ে চার হাজার টাকার মতো খরচ হচ্ছে প্রতিদিন।
খরচ হচ্ছে আর কি।
জি,
আপনি ডিম বেচছেন বেচতেছেন কত টাকার মধ্যে?
ডিম বেচতেছে তো হাঁসের ডিম তো একরকম থাকে না, আজ ছয়শো আছে, কাল সাড়ে পাঁচশো হতে পারে, চারশো হতে পারে।
না না, জি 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 জি
তবে আজকে পারছে এই কথাটাই বলছি, কিন্তু এর থেকে কমই পারে, মানে পাঁচশো পারে।
জি জি বুঝতে।
তো আজকে যেটা সে সত্যি কথা সেটাই বলা লাগবে। এই
তাহলে সাড়ে চার হাজার টাকা প্রতিদিন যদি খরচ হয়, আপনি এই যে ছয়শো ডিম কত টাকা বিক্রি করবেন?
জি, হুম, এখন ছয়শো টাকা মানে ছয় সাতটা বিয়াল্লিশশো টাকা এই আজকে বিয়া আসবে।
বিয়াল্লিশশো টাকা আপনি বিক্রি করবেন। তাহলে আপনার সাড়ে চার হাজার টাকা যদি হাঁসের পাশে ব্যয় হয়, তাহলে তো বিয়াল্লিশশো টাকা প্রতিদিন তিনশো টাকা লস হচ্ছে।
জি
তাছাড়া পাশাপাশি আপনার যে শ্রমিকের বিলটা আছে, বেতন আছে, বা কোন লোক রাখা আছে কতজনের আপনার?
যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারজন লাভ আছে, চারজন মোটামুটি আপনি মনে করেন যে চারশো করে দেন অ্যাভারেজে প্রতিদিন দেওয়া লাগতেছে আমার।
চারজন। চারজনের প্রতিদিন বেতন কয় টাকা করে দেন? চারশো, ষোলোশো টাকা প্রতিদিন লস হচ্ছে। সব মিলিয়ে প্রতিদিন দুই হাজার টাকার মতো লস হচ্ছে আপনার হাঁস পালন করে।
লস যাচ্ছে যে, হ্যাঁ যাচ্ছে আমার।
আচ্ছা, এটা এই সিজনেই হাঁসটা লস লস হয় না বিগত এবছরই এই সিজনে হয়েছে, না বিগত বছরই এরকম হয়েছে?
গত মোটামুটি আজ চার বছর ধরে মোটামুটি চার মাস করে লস যেতেইছে, এটা দিতেই হবে আমার, উপায় নেই আর।
লস যাচ্ছে আর কি। আচ্ছা, হ্যাঁ ঠিক বুঝতে পারছি যে এই বছরটাই তো লসের পরিমাণ বেশি আর কি, বেশি।
এই মানে বেশি প্রচুর লস,
বিগত বছর মানে গত বছরের কথা হচ্ছে, গত বছর, ও এই বছর, গত বছর কি এই সময় এরকম লস হচ্ছে?
গত বছর তো এই বছরই বেশি লস।
হতো
হ্যাঁ, ও তো নাকি গতবার মহিমই জমতে আর কি, না লস হচ্ছে না, কিন্তু এই বছরটাই লস বেশিরভাগ।
লস হতো না আর কি। আপনারা হাঁস কেন বিলে রাখেন, আবদ্ধ অবস্থায় কেন পালন করেন না?
আবদ্ধ ভাষা পালক ধরেন যে ঈদের সময় শামুক খায়, কালাই খায়, ধানের ধানের চড়ার মধ্যে মধ্যে একটা ধান আছে, এইগুলো টুকটাক খায়, আর পানির মধ্যে রাখা লাগে, এই জন্য হলো খোলা জায়গায় রাখা হয়, গ্রামের মধ্যে রাখা যায় না।
যাই হোক, বুঝতে বুঝতে পারছি। প্রিয় দর্শক, খামারি বললেন যে ওনারা হাঁস বিলে পছন্দ বিলে পালন করতে বেশি পছন্দ করেন কেন, বিলে যে খাবারটা উন্মুক্ত খাবারটা পেয়ে থাকে সেটা হচ্ছে শামুক, অন্যান্য পোকামাকড়, ধান ইত্যাদি খাওয়া থাকে।
জি, ধান, হুম,
তারপরে হাঁস পালন করতে গিয়ে পানির খুবই দরকার, এই জন্য ওনারা বিলে পালন করেন এবং যেখানে পানি আছে সেখানে হাঁসগুলি রেখে থাকেন, এই কথা বলেন।
জি জি,
তারপরে হাঁস পালন করতে গিয়ে এই যে সিজনটা, এই সিজনটা মানে এখানে তো খরার মৌসুম এখন, তাই হাঁস পালন করে খামারিরা লস লসের সম্মুখীন হয়।
হুম, জি,
বিগত বছরে আসলে লস হতো না, এই একটু সম পরিমাণেই হতো, তারপরে আপনার পরবর্তীতে ঠিক হতো।
হুম
কিন্তু এবছরে এই করোনা ভাইরাসের কারণে খামারিরা খুবই সমস্যার মধ্যে পড়েছে। কেন? কারণ হচ্ছে হাঁসের ডিম সাতশো এগারোশো টাকার সময় দাম হচ্ছে সাতশো টাকা, তাই খামারিরা সমস্যার মধ্যে পড়েছে। প্রতিদিন তার ম্যাক্সিমাম এই হাঁস পালন করে দুই হাজার টাকার মতো লস হচ্ছে খামারিতে। হাঁস পালন করতে গেলে আসলে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে হয়, এই পদক্ষেপগুলো খামারিরা গ্রহণ করে থাকেন, কিন্তু কালের মানে কালের বিবর্তনের ফলে খামারিরা বিপাকে পড়েছেন।
জি হুম
যেমন ধরেন আমাদের এবছরে একটু সমস্যার মধ্যে আছে, আসলে সব কিছু লকডাউন করে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে যাতায়াত ব্যবস্থাটা ভালো নেই বা সুবিধা নেই, তাই এই সমস্যাটা খামারে পড়ছেন। আচ্ছা, হাঁস পালন করতে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, লাভবান আল্লাহ দেয়।
লাভ যায়। আচ্ছা, আপনি এখন তো লস হচ্ছে, হ্যাঁ, লাভ হবে কখন থেকে?
জি, লাভ হবে ধরেন যে আপনার ওই আশ্বিন থেকে পৌষ মাস পর্যন্ত, বাংলা কথা যেটা বুঝলি, হ্যাঁ ওই সময় লাভ।
জি বুঝতে পারছি। আচ্ছা, হ্যাঁ, আপনি এই জি বুঝতে বুঝতে পারছি।
আর এখনও স্বাভাবিক স্বাভাবিক চলে এই।
এখন তো আপনার লসের লসের মধ্যে,
আবার ইরি ইরি কাটলি পারেই ওই সময় দুই এক মাস যাই আল্লাহ দিবি কিছু,
যে বুঝতে পারছি, ঠিক আছে, বুঝতে পারছি।
তখন খরচ এত আসে না।
এখন তো আপনি এ মাস ইরি ধান কাটবে আর কয় মাস পরে,
মোটামুটি আরও এক মাস দিগত
মানে এক মাস আপনি এই লসের সম্মুখীন হবেন প্রতিদিন, প্রতি প্রতি মাসে ষাট হাজার টাকার মতো লসের সম্মুখীন হবেন, দিতে হবে আর কি।
দিদি দেওয়াই লাগবে আমার এখন এই এক মাস, হ্যাঁ দিতেই হবে, আমার উপায় নেই আর।
তারপর থেকে আবার লাভের সম্মুখীন হবে, এই আশাতেই আপনারা খামারটি করে তোলেন।
ওইটা মেকআপ খাবি আর কি। জি ঠিক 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 রাখছি এখন তো।
আচ্ছা, বছরে বছরের বারোটা মাস, বারোটা মাসের কয়টা মাস আপনাদের লাভের সম্মুখীন হন এবং কয়টা মাস আপনার লসের সম্মুখীন হন?
হুম হুম মোটামুটি আমরা পাঁচ মাস লাভের সম্পর্কে আর পাঁচ আর অবশিষ্ট মাস লসে যায়।
লসে যায় আর কি।
জি, তাও করি, কিন্তু ওই আমরা কামলা দিতে পারিনি, অন্য করতে পারিনি, এই জন্যে যে ওই কামলার টাকাটা থাকলে এটাই আমাদের যথেষ্ট, এইটাই আমাদের।
তারপর আপনার হাঁসের খামার করেন পাঁচ, হ্যাঁ করেন আর কি। হ্যাঁ, বুঝতে পারছি। পাঁচ মাসে মানে পাঁচ মাসে আপনি হাঁস থেকে এই আটশো হাঁস থেকে প্রতি মাসে কি পরিমাণ টাকা আয় করবেন?
মোটামুটি ধরেন যে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আমার টিকবে আর কি,
প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা, পাঁচ মাসে আড়াই লাখ তিন লাখ টাকা আয় করবেন আর কি আর কি।
আয় করবো, হ্যাঁ খরচা করবো।
আর সাত মাসে সাত মাসে প্রতি মাসে তো কয় টাকা লস যাবে আপনার?
সাত আট মাসে মোটামুটি এই এই বছর যেরকম হয়েছে এরকম হলে তো আপনি পর্যন্ত কত টাকা লস যাবে ব্যবসার লস
তাহলে ব্যবসার লস, ব্যবসার লস। তাছাড়া কি বিগত বছরগুলো কীরকম লস আছে? লস গেছে, লস সমান সমান মনে চলে।
না, ও তত লস যায় না, ওগুলো মোটামুটি চলে গেছে, ওগুলো গায়ে বাজে নাই। এই বছরটাই আমাদের গায়ে বাজে দিচ্ছে সম্পূর্ণ লস
বুঝতে পারছি, জি বুঝতে পারছি। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে হাঁস পালন করতে গিয়ে ওনারা যে পদক্ষেপগুলো গ্রহণ করে থাকেন, যে সমস্যাগুলো হয়ে থাকে, এখন যে এই সময়টা, এই সময়টাতে হাঁস পালন করতে গেলে লসের সম্মুখীন হচ্ছেন।
লস
কেন? কারণ হচ্ছে একে তো করোনা ভাইরাসের সমস্যা, দ্বিতীয় কথা হচ্ছে মাল বিক্রি করতে পারছে না বা অনেক সস্তা দাম।
সমস্যা পারছি না, এটা বলো সস্তা
বিগত বছরগুলো তাদের লস হতো না, কিন্তু যে টাকা ইনকাম হতো সব মিলিয়ে সব মিলিয়ে মুখে মুখে চলে যেত। মানে খামারির থেকে যাদের রাখা আছে তাদের বেতন এবং হাঁসের খাবার সব মিলিয়ে মুখে মুখে চলে যেত।
চলেছে।
তারপরে তাদের প্রতি মাসে ওই সাত আটশো হাঁস থেকে প্রতি বছরে তাও তিন চার লাখ টাকা আয় থাকতো এই খামারিদের। এই আশাতেই খামারটি করে তোলেন।
হুম
আচ্ছা, আপনি কি মনে করেন যারা খামার করবে, তারা যদি খামার পরিচালনা করতে চায়, নতুন যারা খামারে খামার করে পরিচালনা করতে চায়, তারা যদি তারা কি খামার পরিচালনা করতে পারবে?
হুম, তাদের ব্যক্তিগত ব্যাপার সেটা। তারা যদি যে কোনো জিনিসের শিক্ষা আছে, শিক্ষা ছাড়া হবে না, আগে ট্রেনিং দিতে হবে, তারপরে এই কাজে যেতে হবে।
শিক্ষা আছে অবশ্যই, অবশ্যই। জি জি জি। যাক, আপনি হাঁস পালন করার প্রশিক্ষণ নেওয়া আছে?
আমার প্রশিক্ষণ নেওয়া আছে, আমি প্রশিক্ষণ ছিলাম একজনের ফার্মে যায়, মোটামুটি ছয় মাস ছিলাম, ছয় মাস থেকে প্রশিক্ষণ নিয়েছি।
কোথা থেকে প্রশিক্ষণ নিয়েছেন আপনি? ফার্মে যা কতদিন ছিলেন আপনি ফার্মে? ছয় মাস ছিলেন, মানে হাইলে থাকা যাকে বলে ছিলেন আর কি, ছয় মাস থেকে।
জি জি হ্যাঁ হ্যাঁ, লিভার থেকেই নিঃশিক্ষণ আর কি।
হুম। প্রিয় দর্শক, আসলে বই পুস্তকের প্রশিক্ষণ আর হাতে কলমে প্রশিক্ষণের ভিতর অনেক পার্থক্য থাকে। কেন? কারণ উনি একটা খামারে ছয় মাস ছয় মাস যাবৎ রাখাল ছিলেন, সেই হাঁসগুলিতে পরিচালনা বা দেখাশোনা করতেন, এই কথাটাই বললেন।
জি
এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরেই তিনি হাঁসের খামারটি করছেন।
জি
সেখান থেকে দেখছেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়, তাই তিনি হাঁসের খামারটা নিজে করছেন।
হ্যাঁ জি জি হ্যাঁ মালিক, হ্যাঁ পাঁচ, হ্যাঁ
এখন তো আপনি খামারের মালিক আর কি। আজ চার পাঁচ বছর আপনি হাঁস পালন করে থাকেন। পাঁচ বছরে আপনি কি পরিমাণ লাভের সম্মুখীন হয়েছেন বা কি পরিমাণ আয় হয়েছে?
আল্লাহ যেটুক দিছে ভালো হয়েছে, ছেলেপেলে লেখাপড়া করে করে চলে গেছে, এটাই হলো বড় জিনিস।
সংসার ভালো চলতেছে?
এটা ছেলে মাস্টার্স পাস পড়াইছে, আর একটা ছেলে আই পাবনা পড়তেছে, এইটাই এইটাই চলে গেলে আমার বেশি কিছু আর দরকার আসে না।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। প্রিয় দর্শক, খামারি বললেন যে হাঁস পালন করে লাভবান হওয়া যায়। ওনারা হাঁস পালন করেন, আসলেই মানুষ কামলা দেয়, মানুষ পরের পরে দিন মজুরি কাজ করে, শ্রমিকের কাজ করে, তারা একটা বেতন পায়, পাঁচশো টাকা প্রতিদিন বেতন পায়।
হুম
সেই বেতনটা নিয়ে তারা পরিজন নিয়ে পরিজনকে সাথে করে সুখে শান্তিতে জীবনযাপন করে থাকে।
হ্যাঁ জি
আসলে তারা সেই পরিশ্রম বা সেই শ্রমিকের কাজটা করতে পারে না, এই জন্যই খামারটি পরিচালনা করে থাকেন।
জি
লস হলেও তারা খামারটি পরিচালনা করে থাকেন।
হ্যাঁ
এটা তাদের একটা ব্যবসা, হাঁস একটা ব্যবসা হিসেবে চলছে।
ব্যবসা জি
তো হাঁস পালন করে লাভবান হওয়া যায় কাকার মধ্যে, কিন্তু সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং পরিচর্যা ঠিক মতো করতে হবে।
হুম ক্যাশেরও দরকার আছে।
আচ্ছা, হাঁসের না অবশ্যই, সেটা তো অবশ্যই। আচ্ছা, হাঁসের যে খাবারটা আপনি দেন সেটা কিভাবে দেন?
হুম
এই ধান আর গম
ধান আর গম ওই মিশিয়ে ওই যে একটা চট বানা, চটের পর ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিই, সারা দিই, ওর সাথে খাওয়া যাচ্ছে আর কি।
সাইড দেশকে এটা ও ভিজায় দেন না ইকে দেন, শুকনাই দেন?
না শুকনাই দিই আমরা, শুকনাই দিই।
শুকনা দিলে হাঁসের গালে ঘা হয় না?
ওই গালে গা হলে আপনার ওষুধ খাওয়ান লাগবে, ওই গালে গার বড়ি রেবসুন রেবসুন খাওয়াই, এইগুলি আমরা বেশিরভাগ খাওয়াই।
কি ওষুধ খান আপনারা? যেমন ওষুধের নামটা বলেন। বসেন। হাঁসের রোগ হয়, যেমন ধরেন পা পড়া, মাথা ফুলে যাওয়া বা পায়খানা, বিভিন্ন রোগ হয়ে থাকে বা এখন
হুম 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 এগুলো হয়। এগুলো ডাক্তার পশু ডাক্তারের কাছে পরামর্শ দেই, কই যে আমার হাঁসে এইটা হচ্ছে, সে ওষুধ দেয়, ওষুধ। হুম
হাঁসের মূলত বিভিন্ন অসুখ বিসুখ হয়ে থাকে, যেমন পা পড়া আছে বা প্যারালাইসিস আছে, তারপর মাথা ফুলে যাওয়া, চোখ ঘোলা হয়ে যাওয়া, পাক নুয়ে পড়া বা শুয়ে পড়া, এক জায়গায় বসে থাকা, এই সব সমস্যাগুলো যখন হয় হাঁসের, তখন কি ওষুধ আপনারা খাওয়ান বা কি পদক্ষেপ গ্রহণ করে থাকেন?
জি হ্যাঁ হুম জি হ্যাঁ। এইটি পশু ডাক্তারের কাছে যা বলি যে এই কাহিনী হয়েছে, এই পরিস্থিতিতে বসে আসছে, এরকম পা ভরে যাচ্ছে, হয়তো ঠান্ডা লাগছে, তখন তারা ওষুধ দেয়, ওই ওষুধগুলো আমরা খাওয়াই।
জি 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 আপনি কি ওষুধের নাম বলতে পারবেন?
না আমি অশিক্ষিত হলে বলতে পারবো না, এটি আমার
প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে হাঁস পালন করতে গিয়ে আসলে বিভিন্ন সমস্যার মধ্যে তারা পড়ে থাকেন, যেমন হাঁসের বিভিন্ন রোগ হয়ে থাকে, যেমন পা পড়া বা বসে থাকা বা মাথা ফুলে যাওয়া, চোখ ঘোলা হয়ে যাওয়া, পাক নুয়ে দেওয়া, বিভিন্ন হয়ে থাকে। এই সমস্যাগুলো যখন হয় খামারির, তখন তিনারা ডাক্তারের পরামর্শ
যা করি।
গ্রহণ করেন বা ডাক্তারের আপনার ডাক্তার পরামর্শ গ্রহণ করেন এবং তাদের কাছ থেকে এই পরামর্শ নেওয়ার পরে এবং সেই ওষুধগুলো সংগ্রহ করে তাদের নিয়মে হাঁসগুলোর ওষুধ খাওয়ায় থাকেন এবং আল্লাহর রহমতে তাদের থেকে এ থেকেই সমাধান হয়ে যায়, এই কথাটা বলেন। তারপরে খামারির শিক্ষাগত জ্ঞান নাই বলতেই চলে, নাই, যার জন্য সমস্যাটা বেশি, এই জন্য উনি ওষুধের নাম বলতে পারছেন না। তো প্রিয় দর্শক, খামার করতে গিয়ে অনেক সমস্যা পড়ে থাকেন খামারিরা, যেমন হাঁসের দেখভাল করা, পরিচর্যা করা, বা হাঁসের খাবার ঠিকমতো দেয়া, হাঁসের কী কী খাবার লাগবে, কোন সময় খাবার লাগবে, সেই সিস্টেমগুলো খাবার দিয়ে থাকেন এবং সেটা সঠিক সময় দিতে হবে, তাহলে হাঁস সঠিক ডিম দেবে আর কি, এই কথাটা বলেন।
হুম, জি
তো এই সমস্যাগুলো যখন ঠিক মতো করবেন তাহলে আপনি খামার করে লাভবান হতে পারবেন।
জি।
তো প্রিয় দর্শক, আর কথা বলতে যাচ্ছি না, আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।